Hello বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছে যে সুমন দা ককটেল পাখির খাবারের তালিকা। তাই অনেকবারই আমি আলোচনা করেছি বা কি কি খাবার দেই বা কি কি খাবার দিচ্ছি না দিচ্ছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। তাহলেও অনেক নতুন বন্ধুরা আছে, হ্যাঁ, আপনার কমেন্ট করে জানতে যাচ্ছি যে কি কি খাবার দিচ্ছি ককটেল পাখিকে, কখন কোন সময় কোন খাবারটা দিতে হবে। তাই আজকে সেই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে প্রথমে যে কথা বলবো, আজকে একটা বাড়ির থেকে, মানে আজকে পাখির ঘরে আর ভিডিওটা করছি না, আজকে একটু বাইরে এসেছি। আমার বাড়ির থেকে আপনার 5-7 কিলোমিটার দূরে সাইকেলে, মানে 5-7 কিলোমিটার না, 5-7 মিনিটের রাস্তা সাইকেলে লাগে আর কি, সেখানে এসেছি। আর আজকে আপনাদের এই সাথে এই পরিবেশটা, সুন্দর একটা মুহূর্ত, মানে পরিবেশটা, এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আপনার আগে পরিবেশটা দেখুন, দেখতেই পারলেন আপনারা, সব কাশফুল, চারদিকে কাশফুল আর কাশফুল ফুটে রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। তাই আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব সময় শেয়ার করা যায় না। তাই প্রথমে যে কথা বলবো যে কি কি খাবার ককটেল পাখিকে দিই। দেখুন, প্রথম বেলায় মানে সকালবেলায় ফার্স্ট টাইমে ছোলা ভিজানো আর জল ফার্স্ট টাইম। আর যে সিডমিস তো একটা তৈরি করাই থাকবে। এবার আপনারা যদি তৈরি করে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর দোকানে যদি দোকান থেকে আপনারা নিয়ে আসেন তাহলে নানান রকমের আপনার খাদ্য খাবার দিয়ে একটা তৈরি করে দেবে সিডমিস, ঠিক আছে। এইবার এই সিড মিক্সগুলো না দোকানের থেকে যে আপনারা গিয়ে যখনই দোকানে বলবেন দাদা আমি ককটেল পাখিটি সিড মিক্স তৈরি দেন, তখন কিন্তু নানান রকম সিড মিক্স আপনাদের দেবে। কিন্তু অনেক সময় দেখা গেল সেই সিড মিক্সগুলো ক্যানারির থেকে আরম্ভ করে মিলেট থেকে আরম্ভ করে সব কিছু A to Z আপনার দেবে যখন, তখন অনেক কিছু মানে কিন্তু পাখি আপনার খাবে না। তার থেকে যদি আপনারা জানতে পারেন যে কোন পাখি কোন মানে কি কি পাখি খাচ্ছে, তাহলে সেগুলো যদি আপনারা মানে ব্যবহার করেন তাহলে জিনিসগুলো অপচয় হবে না। প্রথমে যে কথা বলবো যে সকালবেলা ফার্স্ট আওয়ারে ছোলা ভিজানো আর জল দেবেন। জলটা দেওয়ার পরে এইবার কার্নি দানা যেরকম আমি দিচ্ছি, সূর্যমুখীর দানা, ক্যানারি, তারপরে আপনার যে আমাদের যে ঘাসের দানা হয়, ঘাসের দানা, ধান, ব্ল্যাক সিড, এই দিয়েই একটা টোটাল আপনার খাদ্য খাবার তৈরি করি। আমি কোনো মিলেট দেই না, ঠিক আছে। এগুলো মিলেট ফিলেট যদি দেয়, কেন যেহেতু একটা পাখিটা একটু বড়, অন্যান্য পাখির থেকে দেখবেন এই পাখিটা কিন্তু বড়, ঠিক আছে। তাই ওরা যতটা একটু বড় বড় দানা আপনার খেতে পারবে সেই দানাগুলো কিন্তু আপনার ভালো। তাই সূর্যমুখীর দানা, ধান, ব্ল্যাক সিড, ঘাসের দানা, এইগুলো দিয়ে ক্যানারি এই দিয়ে একটা সিডমিক্স তৈরি করে সবসময় আপনার খাঁচায় রেখে দেবেন। খাঁচায় যখন রেখে দিলেন, তাহলে সকালবেলায় দিলেন আপনার ছোলার জল, দুপুরবেলায় সেই জলটা ফেলে দিয়ে জলটা আপনার দুপুরবেলায়ও দিলেন। দেওয়ার পরে এইবার কি করলেন, আর যখন ওদের প্রয়োজন হবে ওরা টোটাল আপনার খেয়ে মানে দানাটা খাচ্ছে। মাঝে মধ্যে দুপুরবেলায় কখনো ডিম ভাত দেবেন, কখনো প্লেন ভাত লবণ দিয়ে, সাদা লবণ দিয়ে প্লেন ভাত দিলেন, ঠিক আছে, এটা সব ফুড হয়ে গেল। এইবার তারপর অনেক বন্ধুরা আছে গাজর, বিনস নানান রকমের মানে দিয়ে একটা খাবার দুপুরবেলায় ওদের দেয়, ওরা অনেক খায়, মানে খাবার খায়। এইবার কি হয়, সবচেয়ে বড় কথা সব রকম জিনিসই আপনার ককটেল পাখি খাবে, কিন্তু খাওয়াটা অনেক পাখি আছে এক একটা জায়গার থেকে অনেক বন্ধুরা অনেক জায়গা থেকে পাখি নিয়ে আসে, অনেকেই অনেক জিনিসটা খেতে দেয় না, যার কারণে কি হয়, ওরা অনেক সময় আমরা নতুন একটা যদি কোনো খাবার দেই তাহলে কিন্তু সেই খাবারটা ওরা কিন্তু খেতে চায় না, যার কারণে আমরা যদি খাবারটা দেই আগের থেকেই তাহলে সেই খাবারগুলো ওরা কিন্তু খেতে পারে। তাই দুপুরবেলা আমরা নরম খাবারটা আমরা ভাত, আমি যেটা দিচ্ছি সেটা বলছি ডিম, আর ডিম সিদ্ধ কখনো দিচ্ছি, কখনো সাদা ভাত দিচ্ছি লবণ দিয়ে, কখনো এবার এই জিনিসটা আপনার ব্যবহার আপনার করতেই হবে, নরম খাবারটা আপনাকে দিতেই হবে যেইভাবে হোক, সে আর অন্যান্য যতই খাবার দেন না কেন এই জিনিস আপনাদের দিতেই হবে, ঠিক আছে। এই হচ্ছে সকালবেলায় ছোলা আর জল, দুপুরবেলা আর কাগনি দানা তো আপনাদের মানে সিডমিক্স তো একটা বললামই। এবার সিডমিক্স নিজেরা অল্প অল্প করে জানা থাকলে দোকান থেকে কিনে নিয়ে আসবেন, ঘাসের দানা, ধান, সূর্যমুখী, ব্ল্যাক সিড, ক্যানারি, এই কটা জিনিস আপনারা কিনে নিয়ে আসবেন, বলতে হবে না গিয়ে দোকান থেকে যে আমাদের সিড মিক্স তৈরি করে দেন, ঠিক আছে। আপনারা নিজেরাই পরিমাণ মতন যার যতটা লাগবে সে ততটা, কেউ 1 কেজি, কেউ 2 কেজি, কেউ 250, কেউ 300, কেউ 100 গ্রাম, যার যেরকম দরকার সে নিয়ে আসবেন, নিজেরা সিড মিক্স তৈরি করে আপনারা পাখিকে খেতে দেবেন। দেওয়ার ফলে কি হবে, তাহলে আপনাদের অনেক অপচয় হবে না, হয়ে গেল। এইবার আসি শাকসবজি, কখনো কখনো আপনার কলমি শাকটা দেবেন, কখনো কখনো নিম পাতাটা দেবেন, কখনো কখনো আপনার তুলসী পাতাটা দেবেন, ঠিক আছে। কুলেখাড়া আছে, নানান রকম শাকসবজি আছে, এই শাকসবজিগুলো ওদের খেতে দেবেন। তাতে কি হবে, আপনার এদিকে শাকসবজিও হয়ে গেল, আর মেডিসিন তো আপনার সব কথা তো একটার মধ্যে বলা যায় না, মেডিসিন অন্য সময় অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো, করাও আছে, ঠিক আছে, করাও আছে। তাই আপনারা তাই এই খাবারগুলোই অন্তত খায়। অনেকে আছে গম ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু এই গম ভিজানোটা আপনারা দিতে পারেন, কিন্তু এটা সব সময়ের জন্য না, এক একটা কিছু কিছু মুহূর্তের জন্য। যখন এখন ধরেন গম ভিজানো দিলেন, যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু এই গম ভিজানোটা দিলে অনেক সময় বিপজ্জনক হতে পারে, ঠিক আছে। তাই গম ভিজানোটা এখন হয়তো দেবেন, অনেকে ভুট্টা দিতে পারেন, ভুট্টা দেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখন সব রকম খাবারই দেখবেন কম বেশি করে আপনার ককটেল পাখিকে খাওয়ানোর প্রয়োজন আছে, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে ককটেল পাখিকে সিডমিক্স মানে আপনারা দেবেন, তাতে আপনাদের কোনো ককটেল পাখির কোনো অসুবিধা হবে না আশা করা যায়। আমি এইভাবেই ব্যবহার করি, তাই আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।